ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আজকের পর্ব কি নিয়ে হতে চলেছে। আমি অর্ণব, শুরু করছি আজকের পর্ব। প্রাথমিক স্বস্তি এবং উদ্বেগ মুক্তি। নির্ধারিত সময়ের প্রায় 1 মিনিট আগেই চন্দ্রপৃষ্ঠ স্পর্শ করল বিক্রম। সরকারিভাবে সেটা না জানালেও ইসরো স্ক্রিনে দেখা গেল, কিন্তু সেদিকে তখন আর কার মন। এক ধাপ পেরিয়েছে, এবারই যে শুরু আসল কাজ। আসরে নামবে প্রজ্ঞান। এবার গুরুত্ব যে তারই, কারণ সে যে চন্দ্রযান 3-এর রোভার। প্রথমে অবশ্য কয়েক ঘন্টা বিশ্রাম এবং প্রস্তুতি। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানালেন, ল্যান্ডার বিক্রম অবতরণ করার পর কয়েক ঘন্টা তার একাধিক স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর শুরু হবে কাজ। ইসরোর বিজ্ঞানীরা জানিয়েছেন বুধবার রাত থেকেই ল্যান্ডারের কাজ শুরু হয়ে যাবে, তবে তার মধ্যে থেকে প্রজ্ঞানকে বের হতে আরও কিছুটা সময় লাগবে। সব রকম পরীক্ষার পর সেটি ল্যান্ডারের পেট থেকে বেরিয়ে চাঁদের মাটিতে ঘোরা শুরু করবে বলে জানিয়েছেন আমাদের চেয়ারম্যান। চাঁদের মাটিতে নামার পর এবার কি কি কাজ করবে ল্যান্ডার এবং রোভার? ইসরো জানাচ্ছে, চাঁদের আবহাওয়া থেকে শুরু করে চন্দ্রপৃষ্ঠ এবং মাটির তলার একাধিক বৈজ্ঞানিক পরীক্ষা চালাবে দুজনেই। একই সঙ্গে চন্দ্রকম্পেরও পরিমাপ করবে তারা। ল্যান্ডার এবং রোভারে থাকা রম্ভা, চাস্তে, ইলসা, APXX এবং লিপস নামক যন্ত্রগুলি একই সঙ্গে কাজ সারবে। এছাড়াও চাঁদের জলের অস্তিত্ব নিয়ে আরও গভীরে অনুসন্ধান চালাবে বিক্রম ও প্রজ্ঞান। চাঁদে ঘর বাঁধার ইচ্ছে মানুষের বহুদিনের, আর তাই বর্তমানে গোটা বিশ্বের আগ্রহ চাঁদের অন্ধকার দক্ষিণ মেরুকে ঘিরে। বসতি করতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন জলের। চন্দ্রপৃষ্ঠের দক্ষিণাংশেই হিমায়িত জলের সন্ধান মেলার সম্ভাবনা সবথেকে বেশি। তাই আগামী 14 দিন চাঁদের মাটিতে থেকে এবং ঘুরে কি কি তথ্য পাওয়া যায় সেদিকেই নজর থাকবে প্রত্যেকের। তবে চাঁদের দক্ষিণ মেরুর দরজা খোলার লক্ষ্যে ভবিষ্যতের অভিযানের জন্য আরও অর্থের প্রয়োজন। আর এখানেই আমেরিকা মহাকাশ গবেষণা সংস্থা নাসার পদাঙ্ক অনুসরণ করছে ভারত। মহাকাশ অভিযানের দরজা খুলে দেওয়া হয়েছে বেসরকারি ক্ষেত্রের জন্য। দিল্লির আশা, আগামী এক দশকে এক্ষেত্রে বিনিয়োগের পরিমাণ বাড়বে 5 গুণ, আসবে বিদেশি লগ্নিও। বর্তমানে মহাকাশ গবেষণা বড় ব্যবসার জায়গা। হিমায়িত জল ও খনিজ ভাণ্ডার মেলার সম্ভাবনার কারণেই চাঁদের দক্ষিণ মেরুই হবে সেই উদ্যোগের আসল পুরস্কার।
চাঁদের মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল পাওয়া গেলে ভবিষ্যৎ অভিযানের স্বার্থে তা বড় সাফল্য মনে করা হবে। চাঁদের মাটিতে পা রাখা মহাকাশচারীদের জন্য পানীয় জলের যোগান মিলবে। সেই জল ভেঙে হাইড্রোজেন বানিয়ে তা জ্বালানির কাজেও লাগতে পারে। এই প্রতিযোগিতায় ভারত কেন এগিয়ে গেল? দিল্লির Manohar Parrikar Institute for Defence Statistics and অ্যানালিটিক্সের অজয় লেনে বলেন, প্রধান কারণ এত কম বাজেট। এই অভিযানের পর ইসরোকে সম্ভ্রমের চোখে দেখবে বিশ্ব। নাসার মহাকাশচারীদের চাঁদে পাঠাতে 300 কোটি ডলারের মতো বরাত পেয়েছে এলন মাস্কের স্পেস। এক ঝাঁক মার্কিন সংস্থাও ল্যান্ডার বানাচ্ছে। আগামী বছরের মধ্যে তারা চাঁদের দক্ষিণ মেরুতে নামার অভিযান চালাবে বলেই প্রত্যাশা। বেসরকারি ক্ষেত্রে মহাকাশ গবেষণার সঙ্গে নাম জুড়েছে আমাজনের সহ প্রতিষ্ঠাতা জেফ বেজোসের ব্লু অরিজিন সহ বহু সংস্থা। এবার ইসরোর এই পথেই হাঁটছে। এদিকে ইসরোর চেয়ারম্যান এবং তার দগ্ধ গলাতেও সেই একই সুর শোনা গেল। দাবি করলেন, এসএলভি রকেট সহ উৎক্ষেপণ সম্ভব হলে বেসরকারি ক্ষেত্রে নানা কাজের নয়া দিগন্ত খুলে যাবে ইসরোর কাছে। এর সঙ্গে সঙ্গে আরও একটু তথ্য দিই আপনাদের। রকেটম্যান আপনারা সবাই জানেন, এপিজে আব্দুল কালামের পরামর্শে বদলে গিয়েছিল ভারতের প্রথম চন্দ্রযানের নকশা। চন্দ্রপৃষ্ঠে না নামলেও চাঁদের কক্ষপথে ঘুরে অসংখ্য ছবি পাঠিয়েছিল চন্দ্রযান 1। 3400 পাক ঘোরার পর শেষ পর্যন্ত 2009 সালের আগস্টে তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। চন্দ্রযান 1 তৈরি করতে কাজ করার সময় ইসরোর দপ্তরে পরিদর্শনে গিয়েছিলেন দেশের একাদশতম রাষ্ট্রপতি। জানতে চেয়েছিলেন কিভাবে প্রমাণ হবে চন্দ্রযান 1 বা 1 সত্যিই চাঁদের কক্ষপথে ঘুরছে। ইসরোর বিজ্ঞানীদের জবাব দিয়েছিল, চন্দ্রপৃষ্ঠের ছবি পাঠাবে এই যান। কিন্তু কালামের বক্তব্য ছিল সেটা পর্যাপ্ত নয়। তার পরামর্শ ছিল চন্দ্রযানের সঙ্গে এমন একটি ডিভাইস পাঠানো হোক যেটি কক্ষপথে ঘোরার সময় চাঁদের মাটিতে ফেলা হবে। কালামের সেই পরামর্শ মেনেই চন্দ্রযান 1 বা 1 এর নকশা বদল করা হয়েছিল। পরে প্রথম চন্দ্রযানের ছবি দেখে খুশি হয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি। বলেছিলেন, প্রত্যেক ভারতবাসীর গর্ববোধ করা উচিত। হ্যাঁ, গতকাল প্রায় 41 দিন পরে আমরা আবারও গর্বিত হলাম, গর্ব অনুভব করলাম এবং সেই সঙ্গে সঙ্গে কুর্নিশ জানাই, সম্মান জানাই ইসরোর প্রত্যেকটি বিজ্ঞানীকে এবং তাদের সঙ্গে যুক্ত প্রযুক্তিবিদদের। আজ এখানেই শেষ করব আমার তথ্য ভাণ্ডার। কীরকম লাগলো আপনাদের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর তার সঙ্গে সঙ্গে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে দেখা হচ্ছে ঠিক এই সময়, এই মুহূর্তে। ততক্ষণের জন্য টাটা।